যাদের বাচ্চা হচ্ছে না, এই বন্ধ্যাত্ব শুধুমাত্র মেয়েদের সমস্যা নয়, এটা পুরুষদের থেকেও আসতে পারে। পুরুষদের ক্ষেত্রে বিভিন্ন রকম কিন্তু সমস্যা আপনারা শুনে থাকেন, অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া। এই ধরনের একটি সমস্যা হচ্ছে ডিফেক্টিভ স্পার্ম বা অ্যাবনর্মাল স্পার্ম, অস্বাভাবিক স্পার্ম, যেখানে পুরুষদের বন্ধ্যাত্বের জন্য বিরাট সমস্যা সৃষ্টি করছে। পুরুষদের বন্ধ্যাত্বের ক্ষেত্রে sperm quality, sperm count, sperm motility এবং স্পার্ম মরফোলজি এগুলোই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো এই স্পার্মের যে শেপ, যে আকার আকৃতি, সেই আকার আকৃতিতে কিন্তু সমস্যা দেখা দিলে সেটাই হচ্ছে টেরাটোস্পার্মিয়া। এক্ষেত্রে স্পার্মের হেড, মিড পিস এবং লেজ যে কোনো জায়গাতে ত্রুটি থাকতে পারে। তো এই ধরনের স্পার্ম মূলত ওভাম বা ডিম্বাণুকে কিন্তু ফার্টিলাইজ করতে সক্ষম হয় না, ফলে প্রেগনেন্সি কিন্তু আসে না। তো ফ্রেন্ডস, একটি নর্মাল স্পার্মের গঠন কেমন হওয়া উচিত? একটি নর্মাল স্পার্মের গঠন কিন্তু তার যে head, an oval shaped head হতে হবে, একটি ডিম্বাকৃতির হেড থাকবে এবং এই হেড একটি ক্যাপ দ্বারা কিন্তু কভার করা থাকবে এবং নর্মাল হেডে কোনো রকম ফ্লুইড থাকবে না। এই হেডের সাথে নেক, মিড পিস এবং টেল নিয়ে কিন্তু একটি সুস্থ স্পার্ম গঠন হয়। যদি আপনার অ্যাবনর্মাল বা ডিফেক্টিভ স্পার্ম হয়, সেক্ষেত্রে কিন্তু হেডের যে শেপ সেটা ডিম্বাকৃতির পরিবর্তে গোলাকার হবে, একটির পরিবর্তে দুটি মাথা থাকতে পারে, দুটি লেজ থাকতে পারে, মিড পিসেও ত্রুটি থাকতে পারে, মোটা হতে পারে বা অনেকটা লম্বা হতে পারে। এ ধরনের ত্রুটিগুলো কিন্তু স্পার্মের মধ্যে দেখা যায়, যে সমস্যাটাকে টেরাটোস্পার্মিয়া বলা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই টেরাটোস্পার্মিয়ার মূল কারণগুলো কি, আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে কি করবেন, কিভাবে আপনারা হেলদি এবং নর্মাল শেপ স্পার্ম প্রোডাকশন বাড়াতে পারবেন। তো ফ্রেন্ডস, মেন যে কজগুলো টেরাটোস্পার্মিয়ার সেগুলি হচ্ছে, প্রথমে যে কারণটি আসছে সেটি হচ্ছে সাইকোলজিক্যাল স্ট্রেস, যেটা আপনার স্পার্মের মরফোলজিতে ভীষণভাবে এফেক্ট ফেলে। জেনেটিক কারণেও কিন্তু এই ধরনের ডিফেক্টিভ স্পার্মগুলি তৈরি হতে থাকে। ক্রনিক কোনো ডিজিজ থাকলে এবং ইনফেকশন বা সংক্রমণের কারণেও ডিফেক্টিভ স্পার্ম প্রডিউস হয়। ধূমপান, মদ্যপান, আনব্যালেন্স ডায়েট, দীর্ঘদিন ধরে ড্রাগ সেবন করা, ডায়াবেটিস, ওজন অনেক বেশি হওয়া, এছাড়াও টক্সিক এক্সপোজার, এই সমস্ত মেজর ফ্যাক্টরসগুলোই কিন্তু আপনার মরফোলজির, স্পার্মের মরফোলজিতে ভীষণভাবে এফেক্ট ফেলে। তো ফ্রেন্ডস, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনার জীবনযাপন এবং খাদ্যাভ্যাস, আপনার ডায়েট, আপনার খাদ্য তালিকা কিন্তু নিউট্রিয়েন্টস রিচ হতে হবে। প্রোটিনযুক্ত খাবারের পরিমাণ খাদ্য তালিকাতে বাড়াবেন, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার বেশি পরিমাণে খাবেন, খাদ্য তালিকা থেকে কার্বোহাইড্রেট, ফ্যাটের পরিমাণ কমাতে হবে এবং শাক সবজি, ফল বেশি মাত্রায় খাদ্য তালিকা যুক্ত করতে হবে। কালারফুল সবজি এবং ফল কিন্তু আপনার হেলদি স্পার্ম প্রোডাকশনে ভীষণভাবে সাহায্য করবে। এরপর হচ্ছে এক্সারসাইজ মাস্ট।
স্পার্ম প্রোডাকশানে কিন্তু টেস্টোস্টেরন হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স রাখার জন্য এবং সুস্থ থাকার জন্য অবশ্যই এক্সারসাইজ করতে হবে। এর সাথে একটি সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে, সেটি হচ্ছে মেনশিওরের রিপ্রোডাক্টিভ হেলথ সাপ্লিমেন্ট। এটি কিন্তু আপনার স্পার্মজনিত সমস্ত সমস্যাতে আপনারা সেবন করতে পারেন। স্পার্মের যদি কাউন্ট কম হলে, মোটালিটি ঠিক না হলে বা কোয়ালিটি খারাপ, মরফোলজি ঠিক নেই, গঠনের যে সমস্যাগুলো বললাম, হেলদি স্পার্ম প্রোডাকশানের জন্য আপনারা অবশ্যই মেনশিওরের রিপ্রোডাক্টিভ হেলথ সাপ্লিমেন্ট এটা সেবন করবেন। এটির মধ্যে বিভিন্ন রকম হার্ব ব্যবহার করা হয়েছে, এফেক্টিভ হার্ব, যেগুলো পুরুষদের ফার্টিলিটি ইনক্রিজ করতে ভীষণভাবে সাহায্য করে। সফেদ মুসলি, অশ্বগন্ধা, সালাব মিশ্রি, গোখরু, শতাবর, জিনসিন, এই সমস্ত এফেক্টিভ হার্বের সংমিশ্রণে কিন্তু এই মেডিসিন তৈরি করা। তো অবশ্যই আপনারা স্পার্মজনিত সমস্যাতে মেনশিওরের রিপ্রোডাক্টিভ হেলথ সাপ্লিমেন্ট এটা সেবন করুন। আয়ুর্বেদিক ফর্মুলায় এবং ন্যাচারাল হার্বের সংমিশ্রণে তৈরি করা। এটা hundred percent natural, G M P certified, quality certified, I S O certified, hundred percent হালাল এবং এটি আয়ুষ সার্টিফাইড। তো ফ্রেন্ডস, আপনারা টেরাটোস্পার্মিয়াতে অবশ্যই ইউজ করবেন। এছাড়া অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া এই সমস্ত স্পার্মজনিত সমস্ত সমস্যাতে আপনারা মেনশিওরের এই রিপ্রোডাক্টিভ হেলথ সাপ্লিমেন্ট অবশ্যই সেবন করুন। তো ফ্রেন্ডস, আপনারা দুটি করে ক্যাপসুল সেবন করবেন দিনে, সকালে একটি এবং রাতে একটি খাবার পর। তো ভালো রেজাল্টের জন্য অবশ্যই আপনারা তিন মাস এই মেডিসিন সেবন করবেন। মেডিসিন সংগ্রহ করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করতে ভুলবেন না। মেডিসিন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই ডেসক্রিপশনে যে কনসালটেশন লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনার শরীরে অন্য কোনো সমস্যা থাকে তো অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে তবেই সেবন করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।